চলছে, আপনারা সকলে জানেন। তো সেই শিক্ষক দিবস উপলক্ষে আজকে কিছু কথা আপনাদেরকে বলবো এবং আমি সকলকে অনুরোধ করব যে যারা swasti barta দেখেন, আপনারা আপনারা যারা দেখছেন তাদের প্রত্যেককে বলবো ওটা ক্লিক করবে। হ্যাঁ, আমি আজকে শিক্ষক দিবস উপলক্ষে একটা পর্ব আমি আপনাদের সামনে করতে চাইছি এবং আজকে দেশের যে অবস্থা, শিক্ষকদের নিয়ে যে অবস্থা এবং শিক্ষকতা কোন জায়গায় পৌঁছেছে, আমি নিজে শিক্ষক হিসেবে কয়েকটি জায়গায় লজ্জা অনুভব করি এবং সেই শিক্ষা আমরা কিভাবে দিতে পারবো, শিক্ষা আসল ভিত্তিভূমিটা কোথায় গিয়ে পৌঁছেছে, শিক্ষা আজকে কোথায়। ওই যে আজকে বলেছি শিক্ষকদের ধরে পেটান, কেন জানেন? আজকে এটাই হচ্ছে। আজকে সমাজ এমনভাবে এগোচ্ছে যেখানে মাস্টারমশাইরা, আমি আজকে দুপুরবেলা একটি মানে একটি খবর পড়ে অত্যন্ত মর্মাহত হলাম যে দশজন ক্লাসের মধ্যে ছাত্রী তারা মদ্যপান করে বেসামাল অবস্থায় হয়ে রয়েছে। ভাবতে পারেন সমাজের লজ্জা কোথায়, কোথায় সমাজের লজ্জা? তাহলে আমরা শিক্ষক হিসেবে কতটা ব্যর্থ। আমরা দেখুন আজকে শিক্ষা ব্যবস্থা যেটা আছে, বাড়ির ছেলেমেয়েরা তারা ডিগ্রি লাভ করে, তারা কিন্তু তাদের মূল লক্ষ্যটা হচ্ছে, আমরা স্কুলে যখন পড়াচ্ছি আমাদের কাছে ছেলেমেয়েরা আসছে ডিগ্রি নিতে, নাম্বার চাই। বাবা মা এসে বলেন গার্জেন মিটিং যে কি করলে ভালো ছেলে মেয়ে আরো ভালো রেজাল্ট করতে পারবে। কখনো কেউ শিখতে চায় না যে কি করলে ভালো মানুষ হবে। কখনো জিজ্ঞেস করেন না মাস্টারমশাই আমার ছেলে কেমন আচার আচরণ করে, আমার মেয়ে কেমন আচার আচরণ করে, কখনো কখনো কিন্তু জিজ্ঞেস করেন না। তা আমি প্রথমেই বলছি যে শিক্ষক দিবস তো পালন আজকে পুরো একটা মেকি ব্যাপার হয়ে গেছে। কেন? একটা দিবে আর নিবে, মেলাবে মিলবে, এর বাইরে কিচ্ছু নেই। teachersday মানে এই কলেজ স্ট্রিট গেলাম দুদিন আগে, আপনাদেরকে আগে গল্প বলছিলাম যে ওখানে গিয়ে দেখলাম যে টিচারদের কি কি গিফট দেওয়া যায়, সেই সমস্ত গিফট আর কি ওখান থেকে কিনতে পাওয়া যাবে। আর আমার স্কুলে হলো teachersday, সেখানে এবার দেখলাম যে গার্জেনরা এসছেন, ছাত্ররা এসছেন, সবাই উপহার দিচ্ছেন। আর শিক্ষকদের দায়িত্ব হচ্ছে তাদের খাওয়া দাওয়া, নাচ গান, আনন্দ হুল্লোড় এইসব। কিন্তু এর মধ্যে কোথাও দেখিনি যে রেসপেক্ট করা। আমার আমি দেখেছি খুব কম ছাত্রছাত্রী যাদের বাবা মা তাদেরকে শেখাচ্ছেন যাও মাস্টারমশাইকে গিয়ে একটা প্রণাম করো। আসলে এই রেসপেক্ট জিনিসটাই উঠে গেছে। প্রত্যেকটা সংসারে যে অশান্তি হচ্ছে দেখুন, তার মূল জায়গাটা হচ্ছে এই রেসপেক্টের অভাব। কেউ কাউকে মানতে চাইছে না। আজকে ঘরে ঘরে ডিভোর্স হয় এই কারণেই হয় যে কেউ কাউকে মানতে চায় না, আমি তোমাকে মানতে রাজি নই, এটাই হচ্ছে মেন ব্যাপার। তা আমি প্রত্যেকে বলবো যারা swasti barta দেখেন, আমরা যে অন্যরকম মানসিকতা নিয়ে চলি, যে বারো লক্ষ মানুষ আজকে একত্রিত হয়েছেন, যারা আমরা চিন্তা ভাবনা করি নতুন করে ভাবার, আমরা কিন্তু এর বিরুদ্ধে যাব। এই পোশাকি অন্তঃসার শূন্য শিক্ষক দিবসের পক্ষে আমরা কিন্তু নই, তাই না? শিক্ষকদের ধরে পেটান। আজকে শিক্ষকতা কোথায় পৌঁছেছে বলুন তো?
আসল শিক্ষক নকল শিক্ষক, যদিও এটা আদালতের বিচার ব্যবস্থার উপর নির্ভর করছে, এই বিষয়ে কথা বলা আমার পক্ষে অনেক গন্ডগোলের। তো আমি তবুও রাজনীতির বাইরে গিয়ে, যেহেতু আমি রাজনীতি করতে চাই না, আমি প্রত্যেককে বলি আমাদের সজাগ থাকতে হবে। সুযোগ দিচ্ছে, সুযোগ নিচ্ছে। আচ্ছা দেখুন, যারা ছাত্রনাং অধ্যয়নং তপ ছিল, তো শিক্ষকরা সমাজের মেরুদণ্ড গঠন করে দেবেন। আজকে সময় হয়েছে সত্যিটাকে সত্যি বলার আর মিথ্যেটাকে মিথ্যে বলার। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে ভুলে গেছি আমরা। সবসময় মনে রাখবেন, ভয় করে করে সমাজ ব্যবস্থা চলছে, ভয় নয়, প্রত্যেকে সোজা হয়ে দাঁড়াতে হবে। আর সংসারে আমরা দেখুন, ব্যক্তি জীবন সুন্দর হবে, শিক্ষার একটা উদ্দেশ্য আছে। পড়াশোনা শেখার উদ্দেশ্য মোটেও চাকরি পাওয়া নয়। একটা চাকরি পেলাম, জীবনে সবকিছু পাওয়া হয়ে গেল না। শিক্ষা জ্ঞান দেয়, জ্ঞান মানুষকে অন্ধকার থেকে আলোয় নিয়ে আসে। আর সেই আলোতে সে কেমন আসবে? ওই যে বললাম, একজন পিএইচডি করা ভদ্রলোক, সে তার রিক্সা বহন করে নিয়ে যাচ্ছে এমন এক ভদ্রলোকের সঙ্গে দুর্ব্যবহার করছে। তাকে বলছেন তুই তুই করছেন। তার শিক্ষাটা আদৌ হয়েছে কিনা আমি জানি না, তার ডিগ্রি থাকতে পারে। রবীন্দ্রনাথ বলছেন এক জায়গায় যে বিদ্যা শিক্ষা দুটো আলাদা, ঠিক আছে, আমরা শিক্ষাকে বহন করেছি, বাহন করিয়ে বা বাহন করতে পারি নাই, রবীন্দ্রনাথের কথা আমার নয়। তো এগুলো কিন্তু প্রত্যেকে প্র্যাকটিক্যাল। আর আজকে যে শিক্ষক দিবস, শিক্ষকরা আজকে নিরুপায়, আমাদের সরকারি নিয়মে বা কর্পোরাল পানিশমেন্ট দেওয়া যাবে না। আমাদের মাস্টারমশাই সেই বেতের লাঠিটা আমার আজও মনে আছে, পিঠে কয়েকবার খেয়েছি, খুব কষ্ট হয়েছে। তো এখন কিন্তু আমাদের জীবনটাই মনে রাখবেন, আমরা লাগাম ছাড়া ঘোড়া, প্রত্যেকের লাগাম ছাড়া ঘোড়া, কেউ কাউকে মানবে না, আর কেউ জানবে না, যা খুশি তাই চলছে। ছেলেমেয়েরা বলছে বাবা মাকে মানবো না, বাবা মা বাবা বলছে মাকে মানবো না, মা বলছে বাবাকে মানবো না, এই তো যুগ চলছে। তো সেখানে যেখানে এতটুকু নিয়মানুবর্তিতা নেই, সংসারে সংসারে অশান্তি একটাই কারণে, কেউ মেনে চলে না। আগেকার দিনে একটা সিস্টেম ছিল যে পরিবারের একজনকে সবাই মান্য করে চলতো। আজ থেকে কুড়ি বছর আগে পিছিয়ে যান, এতটা ফ্যামিলি ক্লাসগুলো ছিল না, তারপর এত ডিসজয়েন্ট সেটস ছিল না ফ্যামিলির মধ্যে। ফ্যামিলির মধ্যে কম্পিটিশন মনোভাব চলে এসছে। এখন একজনের ভালো ফ্যামিলির মধ্যে দেখতে পাচ্ছে না, বাইরের লোক শত্রুতা করবে, স্বাভাবিক ব্যাপার। আসলে এই শিক্ষাগুলো দেওয়া হয় না। আমি একদিন একটা মাকে দেখছি স্কুলে বাচ্চা নিয়ে এসছেন, শিখিয়ে দিচ্ছেন ছেলেটিকে, কেউ একটু বাচ্চারা দুষ্টুমি করে, তা কেউ মনে হয় মারধর করেছে, এমন সময় মা শিখিয়ে দিচ্ছেন তুই ছাড়বি না, তুই কিন্তু মারধর, তুই তোকে মারলে তুইও মারবি। এক মাস শিখিয়ে দিচ্ছেন টিফিনটা কাউকে দিবি না, একা একা খাবি। এই যে স্বার্থপরতার বীজটা ছোটবেলা থেকেই বুনে দেওয়া হচ্ছে। তাহলে আমরা কিন্তু ওই ভিত ছাড়া উপরে দেওয়াল গেঁথে চলছি। আমরা যারা স্কুল কলেজে পড়াই, আমরা ভিত ছাড়া দেওয়াল গাঁথি, যার ফলে কি হয়, সেই দেওয়ালে ছাদ হয়, তারপর সেটা একটা সামান্য ঝড়েই ভেঙে পড়ে যায়। আর বাবা মা বোঝেন যখন তাদের ওই পনেরো ষোলো বছর পেরিয়ে যায়, যখন তারা বোঝেন, তখন কুড়ি বছর পরে গিয়ে দেখেন সেই ছেলে মেয়ের হাতেই বাবা মা নির্যাতিত, সেই ছেলে বাবা মা কঙ্কাল হয়ে মারা যাচ্ছেন আর ছেলে মেয়ে বিদেশে চলে যাচ্ছে। এটা খুব প্র্যাকটিক্যাল। আর আমি প্রত্যেকে বলবো শিক্ষক দিবস ওই জন্য পালন করবেন, শিক্ষকদের ধরে পেটান, বারবার করে বলছি যে এই জন্য এই শিক্ষাটা আর এই যে মূল্যবোধের অবক্ষয়, এর জন্য আমরা প্রত্যেকে দায়ী, আমরা প্রত্যেকেই দায়ী। তো আমি প্রত্যেকে বলবো যারা স্বস্তি বার্তা দেখেন, যদি আমার কথাগুলো ভালো লাগে সকলের কাছে পৌঁছে দেবেন। আজকে এইটুকুই থাক, আজকে আর আমি যাচ্ছি না, এগোচ্ছি না। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। নমস্কার।